আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে বিফিনান্সের একটা কাস্টম ইভেন্ট নিয়ে এসেছি। এটা প্রফিট পয়েন্টের সঙ্গে BIFINACE কোলাবোরেশন করেছে এবং একটি কাস্টম ইভেন্টের আয়োজন করেছে, যে কাস্টম ইভেন্টে পার অ্যাকাউন্টে পাঁচ ডলার করে বোনাস পাবেন। আর এটার আমাকে পঞ্চাশ মানে পঞ্চাশটা স্পোর্টস দিয়েছে, পঞ্চাশ জন করতে পারবেন, মানে পঞ্চাশটা অ্যাকাউন্ট করা যাবে। আর আরেকটি কথা হলো, সেটা হলো পার ফোনে মানে প্রত্যেকটা ফোনে একটা করে অ্যাকাউন্ট করবেন, না হলে আইপি ধরবে। আর সবসময় আইপি চেঞ্জ করে করবেন। যদি আপনারা একাধিক অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনি একাধিক ফোনে করবেন। আর এটা কিভাবে করবেন আজকের ভিডিওটি এ টু জেড দেখাবো। ফার্স্টে বলে নিই, যারা এখন আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি, নিচে ডিসক্রিপশন বক্সে চ্যানেল লিঙ্ক পেয়ে যাবেন, যার মাধ্যমে চ্যানেলে অবশ্যই জয়েন করবেন। এবং চ্যানেলে আসার পরে উপরে পিন মেসেজে চলে আসবেন, পিন মেসেজে ক্লিক দিলেই সরাসরি এখানে নিয়ে আসবে। এবং এখানে টাস্কটা আমি দেখিয়ে দিই। ফার্স্ট আপনাকে রেজিস্টার করতে হবে নিচের লিঙ্ক দিয়ে, এই নিচের লিঙ্ক দিয়ে রেজিস্টার করতে হবে। তারপর এটারে টুইটার ফলো করতে হবে এবং কমেন্ট করতে হবে আপনার বিফিনান্সের ইউআইডি যেটা আপনি রেজিস্টার করবেন। এই তিনটা টাস্ক পূরণ করলে আপনি এখান থেকে পাঁচ ইউএসডিটি বোনাস পেয়ে যাবেন। আর অবশ্যই আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে, রেফার কোডটা বসাবেন। যদি আপনি লিঙ্কে ক্লিক দেন অটোমেটিক রেফার কোড বসে যাবে, সেক্ষেত্রে আলাদা করে কোনো রেফার কোড বসানোর দরকার নেই। আচ্ছা, আমি ফার্স্টটা দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে নিচে যে ফার্স্ট লিঙ্কটা দেখছেন, রেজিস্টার নিউ অ্যাকাউন্ট লিঙ্কটা ক্লিক দেবেন এবং একটা লোডিং খাবে। লোডিং নেওয়ার পরে এখানে ফোন নাম্বার চাবে চাইবে এবং ইমেল চাইবে। এপাশে আপনি সরাসরি ইমেলে চলে আসবেন। ফোন নাম্বার আমরা না দিয়ে ইমেল ইমেল দিয়ে ট্রাই করবো। এখানে নিচে ইমেল বসাবেন, তারপরে গেট করে ক্লিক দিলে একটা ভেরিফিকেশন কোড আসবে। ভেরিফিকেশন কোড এখানে বসিয়ে দেওয়ার পরে একটা পাসওয়ার্ড দিবেন, তারপরে রেজিস্টার ক্লিক দিলে রেজিস্টার হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে ইমেল বসাচ্ছি একটা। আচ্ছা, ইমেল বসানোর পর গেট করে ক্লিক দিলে একটা ক্যাপচার পূরণ করতে বলবে। যেমন এখানে আমার ক্যাপচারটা হচ্ছে, আচ্ছা এখানে ক্যাপচারটা হচ্ছে ইলেভেন মাইনাস এইট, অর্থাৎ থ্রি থাকছে। কনফার্মে ক্লিক দিবেন। আচ্ছা, আমার এখানে আমি ভেরিফিকেশন কোডের জন্য ক্যাপচারটা পূরণ করে নিয়েছি এবং আমার জিমেইলে ভেরিফিকেশন কোড আসবে এবং উপরে দেখতে পাচ্ছেন zero five three three four six. আচ্ছা, আমি এটা লিখে দিই zero five three three four six. আর নিচে পাসওয়ার্ড দিতে বলবে আপনাকে, এটা আট সংখ্যা থেকে বত্রিশ সংখ্যার মধ্যে পাসওয়ার্ডটা দেবেন, একটু স্ট্রং পাসওয়ার্ড দিয়ে ট্রাই করবেন। আচ্ছা, আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবং সব কিছু দেওয়া শেষে নিচে রেজিস্টার লেখা থাকবে, রেজিস্টারে ক্লিক দিবেন।
এবং রেজিস্টার সাকসেস হয়ে যাবে সেভ। এবং শেষে আপনি প্লে স্টোর থেকে অ্যাপটা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আচ্ছা, ওখানে গুগল প্লে স্টোরে ক্লিক দিলে ডাইরেক্ট কিন্তু গুগল প্লে স্টোরে চলে আসবে। এখান থেকে আপনি ডাউনলোড স্টার্ট করে নেবেন এবং আমার দেখতে পাচ্ছেন ডাউনলোড হচ্ছে এবং ডাউনলোড হওয়া শেষে ওপেন করে নেবেন জিনিসটা। আচ্ছা, একটু ওয়েট করে ইনস্টল হচ্ছে, একটু ওয়েট করে নিই। জিনিসটা ওয়েট মানে করার পরে এখানে ওপেন করে নেবেন এবং এখানে উপরে লেখা থাকবে আপনার রেজিস্টার অর লগ ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনি ঠিক ইমেলে চলে আসার পরে ইমেলটা বসিয়ে দিবেন এবং যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন তখন পাসওয়ার্ডটাও দিয়ে রাখবেন। আর এটা বেশিরভাগ আপনি এমবি দিয়ে করার ট্রাই করবেন এবং ওয়াইফাই ইউজ না করাই বেটার আমার মতে। আপনি ফোন ডাটা ইউজ করবেন। আচ্ছা, এখানে আমার লগ ইন হয়ে গিয়েছে। এখন কাজ হচ্ছে আপনি এখানে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পরে এখানে একটা ফার্স্টে কেআইসির অপশানটা এখান থেকে পেয়ে যাচ্ছেন। এখান থেকে ফার্স্ট একটা অ্যাকাউন্টে কেআইসি করে রাখবেন। আর একাধিক করার সময় কেআইসি না করলেও, মানে কেআইসি মূলত করা লাগবে কিনা আমি নিজে শিওর না, মানে কেআইসি না করা মানে করলে সম্ভবত দিবে। এই কারণে আমি বলছি রিওয়ার্ডটা মানে একটা অ্যাকাউন্টে কেআইসি করে রাখবেন, যেটা নিজে সেফ থাকবেন। আচ্ছা, এবার আপনার মেইন কাজ হচ্ছে এখান থেকে যে ইউআইডি আছে এটা কপি করবেন এবং এটা কপি করার পর এটা টুইটারে এখন কাজে আসবে, সেটা আমি দেখাচ্ছি। আচ্ছা, আর আপনি পে পোস্টে চলে আসবেন। পোস্টে এসে আপনার রেজিস্টার কমপ্লিট হয়ে গিয়েছে, এখন রেজিস্টারের কাজ নেই। আপাতত কাজ হচ্ছে আপনার এখানে ফলো টুইটার দেওয়া রয়েছে। ফার্স্টে টুই লিঙ্কে ক্লিক দিবেন। লিঙ্কে ক্লিক দেওয়ার পরে তাদের টুইটার কিন্তু অবশ্যই অবশ্যই ফলো করে রাখবেন। ফলো করে এখন ব্যাক চলে আসবেন, ব্যাক চলে ব্যাক মানে পোস্টে আবার চলে আসবেন। আচ্ছা, আমি এভাবে চলে আসছি। পোস্টে এসে নিচে দেখেন comment your U I D and get bonus. এটা বোনাসের জন্য হয়তো আপনি ইউআইডিটা তাদের পোস্ট যে দেওয়া আছে সেখানে ইউআইডিটা দিয়ে দিবেন। যে আমি ক্লিক দিচ্ছি, এটা সম্ভবত বোনাস, এটা না করলেও আপনি পাঁচ ডলার রিওয়ার্ড পাবেন, আর এটা করলে আপনি বোনাস পাবেন সম্ভবত। আচ্ছা, এটা আপনি যেখানে এটা লাইকটা দিয়ে রাখবেন, লাইকটা না দিলেও যদি চলবে। আর কমেন্ট কিন্তু অবশ্যই করবেন, এই কমেন্টে ক্লিক দিবেন। কমেন্টে ক্লিক দেওয়ার পরে যে ইউআইডিটা আমি যেটা কপি করে রাখছিলাম সেটা কপি করে এই রিপ্লাই ক্লিক দিবেন। রিপ্লাই ক্লিক দিলে গট it, এবং আপনার কাজ শেষ। দেখে নেবেন আপনি কমেন্ট এটা হয়ে গিয়েছে এবং এতটুকুই কাজ। এবং ফার্স্ট অ্যাকাউন্ট যারা করবেন নিজের সেফের জন্য কিন্তু কেআইসিটা অবশ্যই করে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন এবং এইরকম আরও অফার পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।